আজকে জিন, জাদু, দেও, দানব, বিভিন্ন অশুভ শক্তি থেকে বাঁচার জন্য এমন একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব, যেই দোয়াটি সকালবেলা এক শতবার আপনি পাঠ করতে পারলে পৃথিবীর কোন জাদু শক্তি, জিন শক্তি, দেও, দানব, যত রকমের জাদুটোনা, বান্টনা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফুরি, জিন, সালাম যাই আছে, কোনো কিছুই আপনার একটি পশমও টাচ করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, এই দোয়াটি হাদিসে বর্ণিত একটি দোয়া। এই দোয়াটি অনেক বড় পাওয়ারফুল একটি দোয়া এবং কার্যকরী পরিক্ষিত একটি দোয়া। এই দোয়াটি স্বয়ং যারা রাকি, যারা মুদাব্বির, যারা কোরআনিক চিকিৎসক, তাদের সব সময় এই আমলটি, এই দোয়ার আমলটি তারা সব সময় করে, তাদের নিয়মিত আমল। কারণ তারা বড় বড় কাজগুলা করতে চাইলে এই দোয়ার আমল তাদের ধরা রাখা লাগবে, এই দোয়ার আমল কন্টিনিউ করা লাগবে, না হলে সে যে কোনো সময় বিপদে পড়ে যাবে। প্রিয় দর্শক বিন্দু, এই দোয়াটা কিন্তু সবাই আপনাকে শিখিয়ে দিবে না, আমি কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা সমস্ত জিন জাদু শক্তি থেকে হেফাজতে থাকতে পারেন, আপনার ফ্যামিলিকে হেফাজতে রাখতে পারেন, আপনার সন্তানকে হেফাজতে রাখতে পারেন, আত্মীয় স্বজনদেরকে আপনি হেফাজতের মধ্যে রাখতে পারেন। এই জন্য আমি শিখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, এই আমলটি এই মুহূর্তে কে কোন জায়গাতে দেখতেছেন আমাদেরকে কমেন্টে জানাবেন, পরামর্শ দিবেন আপনারা কোন বিষয়ে কি বিষয়ে আপনারা ভিডিও চান এবং জিন ও জাদু সম্পর্কে, জিন ও জাদুর কোন বিষয়টা আপনাদের অজানা আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, পরামর্শ দিবেন। ইনশাল্লাহ আমরা সেই বিষয় নিয়ে আগামীতে ভিডিও নিয়ে আসবো। প্রিয় দর্শক বিন্দু, তাহলে চলুন আমরা আমলটি কিভাবে করব। আমলটি আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে ওই পাক বিছানার মধ্যে বসে আপনি আমলটি করবেন। যেই বিছানার মধ্যে আপনি ফজরের নামাজ পড়বেন ওই বিছানার মধ্যে বসে আপনি আমলটি করবেন। একটি দোয়া পাঠ করবেন একশতবার। দোয়াটি আমি বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব কিংবা কমেন্টের মধ্যে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে দেখে শিখে নেবেন, বাংলা উচ্চারণও দিয়ে দিব। আর যদি আরবি আপনি যদি পড়তে না পারেন বা বাংলা উচ্চারণ করলে সহি শুদ্ধ হবে না এমন যদি মনে হয়, তাহলে আমি যে বলে দিয়েছি সেটা শুনে শুনে বারবার রিপ্লাই করে শুনে আপনি মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক বিন্দু, এই আমলটি আপনি সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটা শেয়ারে অন্যান্য মানুষ জিন জাদু থেকে বাঁচার জন্য এই আমলটি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।